আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে আমরা দুনিয়াতে যত মানুষ রয়েছি আমরা একে অপরকে ক্ষমা করতে পারি না, দয়া করতে পারি না। কিন্তু একটু লক্ষ্য করলেই দেখা যাবে আমরা যারা ক্ষমা করতে পারি না বা ক্ষমা করতে আমাদের কষ্ট লাগে, অপরদিকে আমাদের রব্বে কারিম, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা এবং তারই বন্ধু হুজুর পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ক্ষমা করতেন। তার ক্ষমা করতে ভালো লাগতো, তিনি ক্ষমা করতে পছন্দ করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া। চলুন তাহলে বিস্তারিত জানা যাক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া পর্ব এক। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমনীয় প্রকৃতির লোক ছিলেন। তার বাহির ও ভিতর পরিষ্কার ছিল, পরিচ্ছন্ন ছিল, নূর দিয়ে ভরপুর ছিল এবং তার ক্রোধ ও সন্তুষ্টি মুখমণ্ডল মুবারকেই প্রকাশ পেত। সুবহানাল্লাহ। বেশি রাগের সময় তিনি দাড়ি মোবারক বারবার হাত বোলাতেন। প্রিয় দর্শক, হাদিসটি ইবনে হাব্বানের সহিহ হাদিস। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো সামনাসামনি তার অপছন্দনীয় তার অপছন্দনীয় কথা বলতেন না। ইবনে হাব্বানের এটাও সহিহ হাদিস। অন্য হাদিসে আবার জানা যায়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার হলুদ রঙের পোশাক পরিহিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলে উহাতে তিনি অসন্তুষ্ট হয়েও তাকে কিছু বলেননি। সে চলে গেল, বললেন, তাকে বলে দিও সে যেন হলুদ রঙের পোশাক ছেড়ে দেয়। প্রিয় দর্শক, এই হাদিসটি সহিহ আবু দাউদ, শামায়েল তিরমিজির সহিহ হাদিস। প্রিয় দর্শক, এখান থেকেই, এই তিনটি হাদিস থেকেই বোঝা যায় যে আমাদের নবী হুজুর পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটুকু দয়া ছিল এবং কতটুকু মহাব্বত ছিল তার উম্মতের প্রতি। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমাদের প্রত্যেকটা মুমিনকে, মুসলিমকে একে অপরকে দয়া করতে এবং মায়া করতে হ্যাঁ সাহায্য করুক। এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।